আসসালামু আলাইকুম। এই ডেলিশিয়াস রান্নাগুলো আজকে হারুন করেছে। আজকে ছিল সানডে। আমার ইমিডিয়েট বড় ভাই এসেছে ভ্যানকুভারে, টরন্টো থেকে, ওর প্রজেক্টের কাজে এসেছে। তো হারুন আর বাচ্চারা খুবই এক্সাইটেড, ওদের মামাকে নিয়ে ওরা অনেক ফান করেছে আজকে সারাদিন। হারুন ওরও ছুটি ছিল কাজের, তো সমস্ত রান্না করে মানে ভাই সহ আবার ঘুরেছে, বাচ্চাদের অনেক ফান হয়েছে। তো সেগুলো ছোটো ছোটো ভিডিও ক্লিপও আমাকে দিয়েছে। আলহামদুলিল্লাহ, যেটা বলি হারুন করার চেষ্টা করে, সেটা আমাকে খুশি যেন আমি হই, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। এই যে আজকে আমাদের লাঞ্চের জন্য যেগুলো রেডি করেছি, প্রথমে তো এটা হচ্ছে চিকেন,
Thank you, অনেক thanks to my family. ওর ডেলিশিয়াস রান্নাগুলো দেখে আমারই মনে হচ্ছে যে আমি খুব মিস করলাম।
স্পেশাল যেটা সেটা হচ্ছে ইলিশ মাছের ভাজা, ইলিশ ফ্রাই।
খুব মানে রান্নার চেহারাগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ,
এটা হচ্ছে রুই মাছ দো পেঁয়াজা, আর এটা হচ্ছে লাউ দিয়ে ইলিশ মাছের
যেটা হয়তো আমি নিজেও পারতাম না এত সুন্দর। আজকাল এত ধৈর্য নিয়ে বাচ্চাদের ম্যানেজ করে, কাজ করে, ঘর বাড়ি পরিষ্কার করে সব কিছু করা।
মাথার লেজ, সরি লাউ না, এটা লাউ শাক। আর এখানে তো রাইস অ্যান্ড সালাদ, ওকে। আর fruit সালাদ আছে এবং
I appreciate Harun, you did so much, thank you.
আরও sweet item, সেগুলো পরে।
খুব নাইস হয়েছে আজকের অ্যাপিটাইজিং রান্না।
এই তো মোটামুটি আজকে সানডে, তো ভাইয়া আসবে, সামিন আরিনার মামা। তো উনি অলরেডি রওনা দিয়ে দিচ্ছে হোটেল থেকে। ওনার যে প্রজেক্টের সুপারভাইজ করতে আসছেন, সেই প্রজেক্টের কাজ অলমোস্ট কাছাকাছি, ক্লোজিংয়ের কাছাকাছি চলে আসছে। তো ওনার ফ্লাইট হচ্ছে মানডে, টিউসডে, ওয়েনসডে আর 2 ডেজ পরে। তো এই তো আমরা এখন লাঞ্চ করে তারপর আমরা যাবো ইয়েতে একটু বাইরে ঘুরতে। এই তো আলহামদুলিল্লাহ, দেখি এখন আমরা লাঞ্চ করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা এই যে এখন এই সি বাসের জন্য দাঁড়িয়েছি। সি বাসে করে আমরা এখান থেকে ওয়াটারফ্রন্টে যাব। এই যে ভাইয়া আছে এখানে, তারপরে সামিন, এরিনা। আমরা সি বাস, হ্যাঁ আমরা ওয়াটারফ্রন্টে যেয়ে ওখানে কিছুক্ষণ থেকে তারপর আবার আসতাম। হ্যাঁ, 1 আওয়ার করবো। হ্যাঁ, এখন আমরা কাছাকাছি চলে আসছি, তো নর্থ ভ্যাঙ্কুভারের কাছাকাছি চলে আসছি। সি বাসটা অনেক স্পিডে চলে।
চলে আসছে।
ওয়েট করতে হবে, ওয়েট করবো।
সি বাস চলে আসছে।
হ্যাঁ, মনে হয় না তুমি এটা এমন হয়েছে ভিড়ে প্লেন যেমন একদম ইয়েতে এসে ভিড়ে না, ওই টাইপের। মানে একটা জায়গা আছে, এর মধ্যে এসে ভিড়বে, তারপরে ইয়ে আসতে আস্তে। ও আগেই যেহেতু আপা আসতেছে।
হ্যাঁ, আমরা আবার এই যে সি বাস টার্মিনালে ফিরে যাচ্ছি। এটা হচ্ছে ক্যানাডা ওয়ের যে কানাডা ওয়ে প্লেস, ওখানে এতক্ষণ ছিলাম। এই যে এখন সামিন ভাইয়া আমি তিনজন মিলে আবার আমাদের যে রিটার্ন টিকিটে যাচ্ছি। সি বাসটা তো অ্যাকচুয়ালি মেট্রো হচ্ছে স্কাই ট্রেন অথবা বাস পাস, যে বাসের যে ইয়ে আছে আমাদের কার্ড আছে, কম্পাস কার্ড, ওটা দিয়ে সেম 3.15, এটা দিয়ে তোমার সেম আসা যাওয়া করা যায়। এটা একটা পাবলিক ট্রান্সপোর্ট আর কি। আজকে সানডে তো লোকজন মোটামুটি ইয়ে হয়ে গেছে আর কি, কমে আসছে। আমরা নর্থ ভ্যাঙ্কুভার থেকে সি বাসে এসেছি ওয়াটারফ্রন্টে, আবার এখান থেকে আবার ওখানে চলে যাচ্ছি। আমাদের 3 মিনিটসের মধ্যে আরেকটা সি বাস আছে।
সি বাসটা
লন্সডেল কুয়ে,
এখান দিয়ে লিফট হয়।
ও আমাদের, হ্যাঁ, পরে আমার মনে হচ্ছে আমাদের একটা ইয়ে আছে।
এখানে এই এরিয়া থেকে সি বাসটা
লঞ্চ স্টেশনের মতো যে সদরঘাট টার্মিনাল আসছি আমরা। এটা হচ্ছে ভ্যাঙ্কুভারের সদরঘাট। ওই যে ট্রেন, কানাডা প্লেস, লোকজন যাচ্ছে সব।
এটা হচ্ছে কানাডা প্লেসের হারবার।
স্মোকার কিনলে ভালো হতো।
এই যে দেখো আমরা ক্লোজ টু হারবার, কি বলে টার্মিনাল।
মাছ মাংসটা স্মোক করে এটাকে একবারে প্রিপেয়ার করতে।
এটা হচ্ছে সি বাসের টার্মিনাল। একটা ওখানে দাঁড়িয়ে আছে, আরেকটা এই পাশে আমরা টার্মিনালে ঢুকবো। লেফট সাইডে একটা আছে, এটা আবার আদার্স সাইডে যাবে, যেটা কানাডা প্লেসে যাবে। আমরা এই যে টিম হর্টনে নামতেছি, এই যে এখানে একটা আর্টিফিশিয়াল ইয়ে আছে,
এই যে দেখো দেখো, এখানে দাঁড়াও, এখানে এখানে দাঁড়াও, দেখছো? দেখছো এই যে ওয়াটার,
ওয়াটার ফ্রন্টের সব ওয়াটারের দিকে নামতেছে। টিম হর্টন লাঞ্চ করে আমরা টিম হর্টনে সিবাস টার্মিনাল আসলাম, ওখান থেকে ওয়াটার ফ্রন্টে আসলাম। ওয়াটার ফ্রন্ট থেকে এখন একটু টায়ার্ড লাগছে, চিন্তা করলাম একটু টিম হর্টনে কফি খাই। টিম হর্টন এখন আমরা যে নর্থ ভ্যাঙ্কুভারে আবার যাচ্ছি, ওই যে সামনে দেখা যায় দেখো।
হ্যাঁ, এই যে যাচ্ছে দেখছো? হ্যাঁ, সাউন্ড পাইতেছো? হ্যাঁ, দেখছো স্পিডে যাইতেছে। তোমরা একটু পিকচার তুলো, ভিডিও তুলো এখানে দাঁড়ায়।
হ্যাঁ
রোলিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা এখানে ভালো। ইভেন এখান থেকে দেখলাম যে ক্রুজ শিপ আছে এই জায়গাতে। হ্যাঁ, ওয়াটার ফ্রন্ট এখানে। কিন্তু এটা খুব সুন্দর জায়গাটা, মানে এত সুন্দরভাবে ওরা করছে। এটা তো প্যাসিফিক ওশনের হারবার।
দেখেছো এটা, লাইটগুলো সুন্দর লাগছে।
এই না দেখো লাইট। সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা আবার পার্কিং এ ফিরে যাচ্ছি। এটা হচ্ছে পার্কিং রাইট সাইডে, পাবলিক পার্কিং। ওকে, আমাদের আজকের ফান মোটামুটি শেষ হয়ে গেল। Public parking. আমরা যে গাড়িতে চলে আসছি। পাবলিক পার্কিংয়ে পার্ক করে গিয়েছিলাম আমরা। পার্কিং টাইম ছিল সেই টুমরো মর্নিং 6 AM পর্যন্ত, কারণ আমরা তো জানি না কতক্ষণ লাগবে। এখন গাড়িতে উঠে যাচ্ছি। এই তো।